দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে ক্যাম্পাস জুড়ে উৎসবের আমেজ চলছে। বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্যানেলের প্রার্থীরা। বৃহৎ প্রতিদ্বন্দ্বী প্যানেলের মধ্যে ইসলামী ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট, ছাত্রদল সমর্থিত প্যানেল, বামপন্থী হিসেবে পরিচিত বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত দ্রোহ পর্ষদ, স্বতন্ত্র শিক্ষার্থী জোট নামের একটি প্যানেল আছে। ইসলামী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে মনোনয়নপত্র জমা দেয়া হয়। এবারের চাকসু নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিত করতে ভোট কেন্দ্র থেকে ফলাফল ঘোষণার সকল ধাপেই প্রযুক্তি নির্ভর ব্যবস্থা রাখা হবে। এজন্য ক্যাম্পাস জুড়ে বসানো হবে সিসিটিভি ক্যামেরা। ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্রশিবির। বৃহস্পতিবার বেলা তিনটায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জারুলতলায় বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম এই প্যানেল ঘোষণা করেন। ছাত্রশিবির সমর্থিত এই প্যানেলের নাম দেওয়া হয়েছে সম্প্রীতির শিক্ষার্থী জোট। শিবির সমর্থিত এই প্যানেলে হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী ছাড়াও বেশ কয়েকটি পদে স্থান দেওয়া হয়েছে ছাত্রীদের। প্যানেলে ভিপি পদে মনোনীত হয়েছেন দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ইব্রাহীম হোসেন রনি। সাধারণ সম্পাদক বা জিএস পদে রয়েছেন দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব এবং এজিএস পদে মনোনীত হয়েছেন সাজ্জাদ হোসাইন মুন্না। প্যানেলের অন্য সদস্যরা হলেন খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাওন, সহ খেলাধুলা সম্পাদক শাহপরান মারুফ, সাহিত্য ও সংস্কৃতি প্রকাশনা সম্পাদক হারেজুল ইসলাম, সহ সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক জিয়াদ হোসেন, দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল নোমান, সহ দপ্তর সম্পাদক জান্নাতুল আদল নুসরাত, সমাজসেবা ও পরিবেশ সম্পাদক তাহসিনা রহমান, গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্পাদক তানবীর আঞ্জুম শোভন, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাহবুব রহমান, ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক নাহিমা আক্তার দীপা, সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদাউস রীতা, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আফনান হাসান ইমরান, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক মোনায়েম শরীফ, কেরিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদী হাসান সোহান, যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক ইসহাক ভূঁইয়া, সহযোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক ওবায়দুল সালমান, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক তাওহিদ রাব্বি, পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ। এছাড়াও ছয় নির্বাহী সদস্য পদে জান্নাতুল ফেরদৌস সানজিদা, সালমান ফার্সি, আকাশ দাস, সোহানুর রহমান ও আদনান শরীফকে রাখা হয়েছে।